হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম ফ্যাশন হাউস থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের ডিফারেন্ট কিছু দেখাবো western tops. ফেব্রিক্সটা হবে আপনার কোরিয়ান জর্জেটের মধ্যে। তো এটার ডিজাইনটা হবে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন। এখানে যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যেই গলাটা দেখতে পাচ্ছেন, গলাটা কিন্তু খুবই সুন্দর একটা গলা। আর এখানে কুচি কুচি দিয়ে ছোট ছোট কুচি আসছে, আর এখানে সম্পূর্ণটা কিন্তু পাল বসানো। আর এখানে কিন্তু বুকের অংশটা কিন্তু ছোট ছোট কুচি দেওয়া আছে ভিউয়ার্স। আর এখানে সুন্দর একটা ফিতে পেয়ে যাচ্ছেন, ফিতাটা কিন্তু অ্যাডজাস্ট করে বেঁধে পড়তে পারবেন। আর এখানে আরেকটা ইয়ে আসছে, এখানে যে আপনার ফ্রক সিস্টেম, এখানে কিন্তু ছোট ছোট একটু কুচি দেওয়া আছে ডিফারেন্ট। আর আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা ঘেরটা কিন্তু খুবই সুন্দর একটা ঘের। আর কালারটা আমি বলতেছি, কালারটা হচ্ছে কিন্তু অলিভ কালারের। তো এটার প্রাইসটা আমি এখন বলে দেবো, প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তারপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি আটশো টাকা, প্রাইসটা হবে আটশো টাকা। তো আমি নেক্সটে আমাদের এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি নেক্সট কালারগুলো এখন দেখিয়ে দেবো ভিউয়ার্স। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আর এখন যে আমি কালারটা দেখবো এটা হবে মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিজাইনটা হবে একই। আমি ফেব্রিক্সটা আবার বলেছি, এটা হবে কোরিয়ান জর্জেট, কোরিয়ান জর্জেটের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারটা। হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাটাও কিন্তু সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা, হাতায়ও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এখানেও কিন্তু একটা ছোট একটা বাটন সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক খুবই ভালো লাগতেছে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বো অনলি আটশো টাকা। আর এটার ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দেবো। ব্যাক সাইড হবে এরকম, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে, সুন্দর একটা জিপার আছে, এটা কিন্তু একটা ফিতেও পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। আমি সাইজটা বলে দিচ্ছি চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ আছে এটার, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো একটা একটা কালার হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে। গোল্ডেন কালার তো কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা, প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। হ্যাঁ, একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু পাইপিংটা হবে আপনার হোয়াইট কালারে। এখানে যে বুকের যে পাইপিংটা দেখছেন, পাইপিংটা কিন্তু হোয়াইট কালার হবে। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। আমি ঘেরটা আবার দেখিয়ে দিচ্ছি, এটার ঘেরটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ডিজাইনটাও কিন্তু একটু ডিফারেন্ট একটা ডিজাইন, অন্যান্য ড্রেসের থেকে কিন্তু এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইসটা মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, পার্পল কালারের পাইপিংটা হবে হোয়াইট কালার, পার্পলটা পার্পলটার পাইপিংটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। সাইজটা আমি আবার বলে দিচ্ছি, সাইজটা হবে মাত্র সাইজটা হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ। একটা আছে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারটা কিন্তু সুন্দর। এখানে যে পালগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট পালগুলো, পালগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কোনো কোনোভাবে ওঠার কোনো ক্ষমতাই নেই। এটা পাইপিংটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের পাইপিং, পাইপিংটা হচ্ছে ব্ল্যাক কালার, হাতাটা হচ্ছে এরকম, আমি দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক সাইডটা হচ্ছে এইভাবে, ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা জিপার আছে। প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা। সাইজটা হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ভিউয়ার্স, এটা হবে অ্যাশ কালার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারের মধ্যে কিন্তু পাইপিংটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়বো অনলি আটশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই ডিজাইনের মধ্যে আমি এখন যেটা দেখালাম এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমার এই মডেলের লাস্ট অন কালারটা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো কিভাবে নেবেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের শপের কার্ড, ফ্যাশন হাউস তিন বাই সতেরো, তিন বাই একান্ন, দুইটাই আমাদের showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে আমাদের চারটা ইমো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো আমি আরেকটা কথা বলবো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।